আসসালামু আলাইকুম। আজকে আমি পাঁপড় বানানো দেখাবো। তার জন্য দেখেন এক বাটি ময়দা নিয়েছি। সেই ময়দাটা আমি একটা স্টিলের বাটির মধ্যে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে ময়দাটা একটু সুন্দরভাবে নেড়ে নিব, একদম এক জায়গায় যেন না হয়ে থাকে, একটু হালকা পাতলাভাবে নেড়ে নিব ময়দাটা। নেড়ে নেওয়ার পর এখানে আমি একটু লবণ দিব, এক চিমটি লবণ দিব। এটা আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে দেবেন। এখানে কোনো পরিমাপ বোঝানো হয়নি বা আমরা বুঝাই দেইনি, আপনারা নিজের যতটুকু লাগে আর কি স্বাদ মতো, নিজের স্বাদ মতো আপনারা দিয়ে দেবেন লবণটুকু। এই যে লবণটা দেওয়ার পর এখানে পরিমাপ মতো পানি দিব, পানি দিয়ে গুলায় নিব। প্রথমে অল্প করে পানি দিয়ে গুলায় নিচ্ছি। এখন আস্তে আস্তে বেশি করে পানি দিব। পানিটা একটু বেশি করে দিতে হবে, কারণ শেষে আমরা একদম পায়েসের মতো করে নেব, ওই জন্য একদম বেশি করে পানি দিব। এই পাঁপড়টা বানাইতে গেলে একটু বেশি করে নাড়তে হয়, মানে ফেটে নিতে হয় আর কি। ওই জন্য আস্তে আস্তে পানি দিয়ে সুন্দরভাবে গুলায় নিচ্ছি। এখন একদম বেশি করে পানি দিব না। এই যে দেখেন এখন আমি বেশি করে পানি দিয়ে অনেকটা গুলাই নিলাম, একদম পায়েসের মতো সুন্দরভাবে গুলাই নিলাম। শক্ত করে গুলায় নেওয়া যাবে না, যেন এইটা দিয়ে একদম হচ্ছে আপনার একটা প্লেটে দেওয়ার সাথে যেন মিশে যায় বা একদম ছড়ায় যায়, এরকম হয়ে যায়, সেভাবে আমরা পানি দিব। এখন বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারটা দিয়ে এখন ঘন ঘন নাড়তে থাকবো, ঘন ঘন ফেটায় নিতে হবে। যেমন আমরা ডিমটা ফেটায় নিই একদম বেশি করে, ওরকম ফেটায় নিতে হবে। এখন আমি অনবরত দেখেন ফেটায় নিচ্ছি, নাড়তে আসছি। আর আপনারা চাইলে হাত দিয়েও সুন্দরভাবে ছেনে নিতে পারেন, চামিচ দিয়ে যে করতে হবে তা তো কোনো কথা না। আমি এখানে চামিচ দিয়ে ফেটতে আসছি। এখানে চামিচ দিয়ে ফেটে নিয়ে আমি একদম মিহি করে নিব, যেন সুন্দর মতো মিশে যায়, দলা দলা যেন না থাকে। এই যে দেখেন এখানে আমার ফেটে নেওয়া শেষ। এখন আমি তিন ভাগ করে নিচ্ছি, তিনটা বাটিতে ঢেলে নিব, কারণ আমি তিন কালার করব, এজন্য তিনটা বাটিতে আমি ঢেলে নিব। আপনারা চাইলে একটা কালারও করতে পারেন, কেউ সাদা কালারও করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি তিনটা বাটিতে করে নিয়েছি। এখন একটার মধ্যে দিয়ে দিচ্ছি সবুজ কালার। এই যে এখানে সবুজ কালারটা দিয়ে আমি সুন্দরভাবে ফেটায় নিচ্ছি। দেখেন মনে হচ্ছে ডিম যেভাবে ফেটায় অমন করে ফেটাচ্ছি। আর একটাতে দিব কমলা কালার। এটা ফেটাইতে ফেটাইতে একদম মিহি হয়ে যাচ্ছে। এখন আমি আরেক বাটিতে কমলা কালার দিব, সেটাও এইভাবে ফেটায় নিব। অল্প পরিমাণে দেবেন, কালার অপশনাল, না দিলেও চলবে, কোনো সমস্যা নাই যে কালার দিতেই হবে তা না। আপনারা সাদাও বানাইতে পারেন, সাদাগুলো দেখতে ভালো লাগে, খাইতেও ভালো লাগবে। এই পাঁপড়টা অনেক মজার হয়, অনেক ভালো লাগে খাইতে আর কি। একদম হচ্ছে জিরো chips যেরকম ওরকম হয়ে যায়। এই যে দেখেন দুইটা প্লেট নিয়েছি, স্টিলের প্লেট নিতে হবে এখানে, কাচের প্লেট নেওয়া যাবে না। আর বাসায় যদি স্টিলের প্লেট না থাকে আপনারা কোনো বোতলের বা কোনো বয়ামের মুখার মধ্যে করেও নিতে পারেন। এখানে এই স্টিলের প্লেটে তেল মেখে নিচ্ছি, বেশি করে তেল মেখে নিতে হবে যেন লেগে না যায়। আর লেগে গেলেও সমস্যা নাই, কারণ আমরা এটা উঠায় আবার ময়দার মতো ছানতেই হবে, ছেনে নিয়ে রুটি বেলতে হবে।
তবুও আপনারা ট্রাই করবেন যেন স্টিলের প্লেটে লেগে না যায়, না লেগে গেলেও ভালো হয় আর কি, কষ্টটা কম হবে। এজন্য দুইটা প্লেটে আমরা তেল মেখে নিচ্ছি। এখন দেখা যায় একটা প্লেটে ঢেলে দিব। আর চুলাতে আগে থেকে গরম পানি উঠায় দিয়েছিলাম, সেটা হচ্ছে একদম ভাপ বের হইছে পানিটা। এখন আমি বড় প্লেটে ঢেলে নিচ্ছি, একদম সবগুলোই ঢেলে নিব, কারণ এটা মোটা করে দিলেও কোনো সমস্যা নাই। এটা তো নিয়ে দেখা যায় একদম রুটি বেলার মতো আবার বলতেই থাকবো, একদম ছানতে হবে, আবার সুন্দর করে ছেনে নিয়ে বলতে হবে। এই জন্য একটা প্লেটে সবগুলো ঢেলে নিলাম আমি। মোটা হইলেও কোনো প্রবলেম হবে না। এটা এখন ভাবে উঠাই দিলাম পাতিলের মুখে। দেখেন আপনারা যে পাতিলটা নেবেন দেখবেন যেন প্লেটটা পাতিলের মধ্যে বসে যায়, সুন্দর খাপ হয়ে যায়। এখন আমি কি করব, এই যে পাতিলের মধ্যে সুন্দরভাবে বসে দিচ্ছি। বসানোটা একটু কম হয়েছিল, নড়ে গেছিলো, এটা সুন্দরভাবে বসে দিলাম। বসে দিয়ে এই যে ঢাকনাটা যে ছিদ্র আছে, এই ছিদ্রটা আমি সুন্দরভাবে বন্ধ করে দিব। এই ছিদ্র রাখা যাবে না, রাখলে দেখা যাবে ভালো হবে না। ওই ছিদ্রটা বন্ধ করে দিয়ে আরেকটা প্লেটে আমি সবগুলো ঢেলে নিচ্ছি। আরেকটা প্লেটে সবগুলো ঢেলে নিচ্ছি। এদিকে ওইটা ভাপে সিদ্ধ হইতে লাগতেছে। এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে। এটা এখন সুন্দর মতো সাইড কেটে নামিয়ে নিব। এটা আপনারা এই যে ভাপের মধ্যে দিতে হবে, একদম গরম গরম নামিয়ে নিতে হবে। এই যে ভাপের মধ্যে এখন দিয়ে দিব, সুন্দরভাবে প্লেটটা বসায় দিয়ে দিব। এরকম একদম খাপে খাপ প্লেট নেবেন আপনারা। আর যদি না হয় একটা বড় প্লেট উপরে দিয়ে রেখে দেবেন, তার মধ্যে দেখা যায় বা একটা কাপড় প্যাঁচায় নেবেন, ওই চুলার মুখে পাতিলের মুখে একটা কাপড় প্যাঁচায় নেবেন, দেখা যায় তার উপর আপনারা ওই যে বোতলের বড় বড় হচ্ছে বয়াম আছে, এই বয়ামের যে মুখাটা আছে, এই মুখাটার মধ্যে আপনারা ঢেলে দিতে পারেন। মুখাটা এরকম তেল দিয়ে মেখে নিয়ে ঢেলে দেবেন, মুখার মধ্যে ঢেলে দিয়ে আপনারা বসাই দিতে পারেন, সেটাও হবে একদম শর্টকাট বুদ্ধি। ওটাতেও খুব খুব সুন্দরভাবে ওঠে। এই যে এখন এই প্লেট থেকে উঠায় নেবে। এটা গরম দেখা যায় একদম গরমভাবে উঠায় নিতে হয়, এটা একটু কষ্ট। এই পাঁপড়টা বানানোর একটু কষ্টই আছে, কিন্তু খাইতে অনেক ভালো লাগে, খাইতে অনেক মজা লাগে পাঁপড়টা। এই জন্য কষ্ট করে বানায় রেখে দিলেও পরবর্তীতে দেখা যায় অনেক দিন যাবত রেখে খাওয়া যায়। এটা এখন উঠায় নিচ্ছে আস্তে আস্তে। আর এই যে সবুজ কালার এটাও হয়ে গেছে, এটাও গরম গরম উঠায় নিতে হবে। আর গরম গরম যদি না উঠানো যায়, ঠান্ডা হয়ে গেলে দেখা যাবে আপনারা আর বলতে পারবেন না, একদম একটা রুটির মতো বেলে নিতে গেলে কষ্ট হবে, সহজে ফেটে যাবে। ওই জন্য এটা ঠান্ডা গরম গরমই উঠায় নিতে হয়, আর ঠান্ডা হয়ে গেলে সমস্যা হয়ে যায়। গরম গরম এভাবে উঠায় নেবেন, সমস্যা নাই। এভাবে যে উঠাইতে হবে তা তো লেগে গেলেও কোনো সমস্যা নাই। সুন্দরভাবে একটা চামচ দিয়ে কেকড়ে উঠায় নেবেন। এই যে এখানে সাদা কালারটাও দিয়ে দিচ্ছে এখন, সাদাটাও এভাবে করে রুটির মতো বানায় নেবে সাদাটাও।
এই যে সাদাটাও বানায় নিচ্ছে, এখন এটা ভাপে উঠায় দেবে। এই সাদাটাও এইভাবে বানায় ভাপে উঠায় দেবে, দেখা যাবে এটাও সুন্দর মতো এইভাবে নামায় নেবে। আর এদিকে আমি এটা বলতে থাকবো, এটা সুন্দর মতো একটা রুটি বলা পিড়া আছে, সেটার মধ্যে নিয়ে এভাবে সুন্দর মতো ছেনে বেলে নিতে হবে এটা। আর একদম মানে ছানতে হবে একটু বেশি করে, যেন ফেটে না যায়, সাইডগুলো যেন ফেটে না যায়, একদম মিহি হয়ে থাকে। আর তেল দেওয়া হয়েছে, এটা সহজে ফেটে যাবে না, এটা সুন্দরভাবে মিহি হয়ে থাকবে। এখন আমি কি করব, এই রুটি বলার পিড়া দিয়ে সুন্দরভাবে এই দুইটা না যতগুলো করা হয়েছে এগুলো সবগুলো বেলে নিব, বেলে নিয়ে আপনাদেরকে দেখাবো। এই তো হয়ে গেছে রুটিটা। এখানে আর একটু পাতলা করে নিতে হচ্ছে। এই যে সাদাটাও হয়ে গেছে, সাদাটাও এখন সেম উপায়ে এভাবে বেলে নিব। আমি সাদাটা উঠায় নিচ্ছি একদম প্লেট থেকে, দেখেন প্লেটে একটু লাগে গেছে। আর তেল দিতে হয় একটু বেশি করে, তেলের পরিমাপটা একটু বেশি করে দিতে হয়, তাহলে লেগে যায় না। এখন এই যে সুন্দর মতো বেলে নিয়ে দেখেন কেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে, আমরা একটা ছোট্ট একটা বাঁশের একটা নেওয়া হয়েছে, লাঠির মতো নেওয়া হয়েছে। আপনারা চাইলে পেঁপের পাতার যে ডাটাটা আছে আপনারা সেই ডাটাটাও নিতে পারেন। ওইটাও সুন্দরভাবে কেটে নিয়ে দেখা যায় ছোট করে কেটে নেবেন, ছোট করে কেটে নিয়ে ওইটার সাথে পেঁচায় করে ফেলতে পারেন। এখানে যে আমি বাঁশের যে লাঠিটা নিয়েছি সেটা যে নিতে হবে তার তো কোনো মানে নাই, সেটা না নিলেও চলবে। যেটাতে গোল করা যায় আর কি, আপনারা সেইটাও নিতে পারেন। আপনাদের বাসায় যদি আরও কোনো অপশন থেকে থাকে তাহলে সেগুলো দিয়েও বানাইতে পারেন। এই যে সুন্দর করে এখানে চার ভাগ করে নিল। এখন মাঝখান দিয়েও কেটে নেবে, মাঝখান দিয়েও দেখা যায় হয় তিনটা করে নেবে, না হলে দুটা করে নেবে, যতটুকু আর কি হয়। একটা লাঠি এসে দেখতে পাচ্ছেন হাতের মধ্যে, ওইটা দিয়ে এখন সুন্দরভাবে এটাতে মাপ দিয়ে কেটে নেবে এখানে। এই তো কেটে নেওয়া শেষ। এখন এই যে লাঠিটা দিয়ে মুড়ায় নেবে, এখন এই লাঠিটার মধ্যে সুন্দরভাবে পেঁচায় নেবে। দেখেন সুন্দর করে পেঁচায় নিচ্ছে। আস্তে আস্তে আপনারা এরকম করে পেঁচায় নেবেন। পেঁচায় নিয়ে সাইডে দেখা যায় এরকম হাত দিয়েও মুড়াইতে পারেন, বা যে ডোটা তৈরি করে নেওয়া হয়েছিল পায়েসের মতো সেই ডোটাও আপনারা সাইডে দিয়ে দিয়ে সুন্দরভাবে আর কি মুড়ে দিতে পারেন। এভাবে দেওয়া যায়। ওইভাবে দিলে দেখা যায় খুলবে না, আর এইভাবে দিলে দেখা যায় হঠাৎ দুই একটা বাতাসে খুলে যায়। সবগুলো যে খুলে যাবে তা তো না, দুই একটা খুলে যেতেই পারে, এটা স্বাভাবিক, একদম সব কিছু তো আর পারফেক্ট হয় না। এখন আমি আস্তে আস্তে সবগুলোই এভাবে করে নেব, এভাবে প্যাঁচায় প্যাঁচায় করে নেব।
এই তো সাদা কালার কয়েকটা বানিয়ে নিয়েছি, এখন কমলা কালার কয়েকটা বানিয়ে নেব। এইভাবেই একদম সেম উপায়ে কয়েকটা বানিয়ে নেব। এই তো নিলাম, সাদা আর কমলা কালার বানিয়ে নিলাম। এখন আবার সবুজ কালার এইভাবেই বানিয়ে নেব। এই তো সেমভাবে এখন সবুজ কালারগুলো এইভাবে বানিয়ে ফেললাম। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে, অনেক সুন্দর লাগতেছে পাইপ chips. এটা পাইপ চিপসও বলা যেতে পারে। আর আমি যদি চিকন চিকন করে কেটে নিই তাহলে জিরো chips হয়ে যাবে, জিরোস হয়ে যাবে। পাঁপড়গুলো এখন শুকাইতে দিব। এই যে শুকানো শেষ, দেখেন কত সুন্দর হয়েছে পাঁপড়গুলা, একদম শক্ত হয়ে গেছে। আমি 2 দিন শুকাইতে দিচ্ছি, 2 দিনের মধ্যে একদম পুরা সুন্দরভাবে শুকায় গেছে পাঁপড়গুলা। দেখেন কোনোটা খুলে যায়নি, এই শুধু একটাই খুলে গেছে, তাও পুরোপুরি না। খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এখন আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। এই যে তেলের মধ্যে দিলাম, কিন্তু তেলের মধ্যে দেওয়ার পর পর দেখা যায় কিছু পাঁপড়গুলো খুলে যায়। সবগুলো খুলবে না, দুই একটা খুলে যায়, একদম সোজা হয়ে যায়। এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। পাঁপড়গুলো অনেক মুচমুচে থাকে, অনেক ভালো হয়, খেতে অনেক মজা লাগে। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।